আদম সফিউল্লাহ, ওই আদম নবী প্রথম আসমানের ভিতরে একটা চেয়ারের মধ্যে বসা, আর তার ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়।
আদম সফিউল্লাহ, ওই আদম নবী প্রথম আসমানের ভিতরে একটা চেয়ারের মধ্যে বসা, আর তার ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়।
ওই রুহুগুলা সবগুলা চেহারা নুরানি চেহারা দেখা যায়, জান্নাতি চেহারা দেখা যায়।
ওই রুহুগুলা সবগুলা চেহারা নুরানি চেহারা দেখা যায়, জান্নাতি চেহারা দেখা যায়।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল রে, তিনি তো আদম নবী ঠিক আছে, কিন্তু তিনি ডান দিকে তাকায় তাকায় হাসার কারণটা কি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল রে, তিনি তো আদম নবী ঠিক আছে, কিন্তু তিনি ডান দিকে তাকায় তাকায় হাসার কারণটা কি?
আর ডান দিকের মানুষের পরিচয় কি?
আর ডান দিকের মানুষের পরিচয় কি?
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চেয়ারের মধ্যে বসে আছেন তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ আদম সফিউল্লাহ।
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চেয়ারের মধ্যে বসে আছেন তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ আদম সফিউল্লাহ।
তিনি ডান দিকে তাকায় কেন হাসে জানেননি?
তিনি ডান দিকে তাকায় কেন হাসে জানেননি?
ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর সন্তানেরা কিয়ামত পর্যন্ত ওনার আওলাদগণ সন্তানেরা আমরা যারা আছি ওই সন্তানগুলার মধ্য থেকে যারা জান্নাতে প্রবেশ করবে তার ডান দিকে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর জান্নাতি সন্তানগুলার সমস্ত সন্তানগুলার রুহগুলার একত্রিত করে রেখেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর সন্তানেরা কিয়ামত পর্যন্ত ওনার আওলাদগণ সন্তানেরা আমরা যারা আছি ওই সন্তানগুলার মধ্য থেকে যারা জান্নাতে প্রবেশ করবে তার ডান দিকে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর জান্নাতি সন্তানগুলার সমস্ত সন্তানগুলার রূহগুলার একত্রিত করে রেখেছেন।
এই জন্য তিনি তার আওলাদ সন্তানগুলার রুহগুলা দেখে দেখে, জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে মুস্কি মুস্কি হাসে।
এই জন্য তিনি তার আওলাদ সন্তানগুলার রূহগুলা দেখে দেখে, জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে মুসকি মুসকি হাসে।
জোরে জোরে একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে জোরে একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়াইয়া আল্লাহর নবীকে নিয়ে জিব্রাইল আমিন এবার আরশের দিকে, সাত আসমানের দিকে রওনা হয়ে গেলেন।
ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়াইয়া আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল আমিন এবার আরশের দিকে, সাত আসমানের দিকে রওনা হয়ে গেলেন।
ওই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেই ভ্রমণ করিয়েছেন সেটাকে ইসরা বলা হয়।
ওই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেই ভ্রমণ করিয়েছেন সেটাকে ইসরা বলা হয়।
আর বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে মেরাজ বলা হয়।
আর বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে মেরাজ বলা হয়।
জোরে জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর নবীকে নিয়ে যখন প্রথম আসমানের মধ্যে গেলেন, জিব্রাইল আমিন যাওয়ার পরে ওই দ্বার রক্ষীকে বললেন, ও আসমানের দররক্ষীরা, দরজা খুলে দাও।
আল্লাহর নবীকে নিয়ে যখন প্রথম আসমানের মধ্যে গেলেন, জিবরাইল আমিন যাওয়ার পরে ওই দ্বাররক্ষীকে বললেন, ও আসমানের দররক্ষীরা, দরজা খুলে দাও।
ওই আসমানের দররক্ষীরা জিজ্ঞেস করলেন, কে আপনি?
ওই আসমানের দররক্ষীরা জিজ্ঞেস করলেন, কে আপনি?
জিব্রাইল আমিন বললেন, আমি জিব্রাইল আমিন।
জিবরাইল আমিন বললেন, আমি জিবরাইল আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে এসেছে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে এসেছে?
বলেছেন, দুনিয়ার শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন।
বলেছেন, দুনিয়ার শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন।
এই কথা বলতে দেরি, ওই আসমানের প্রথম আসমানের দ্বার রক্ষীরা দরজা খুলতে দেরি করে নাই।
এই কথা বলতে দেরি, ওই আসমানের প্রথম আসমানের দ্বাররক্ষীরা দরজা খুলতে দেরি করে নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন দরজা খুলে দিলেন, ওই ফেরেশতারা আল্লাহর নবীকে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
যখন দরজা খুলে দিলেন, ওই ফেরেশতারা আল্লাহর নবীকে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
জানানোর পরে আল্লাহর নবী প্রথম আসমানের ভিতরে যাওয়ার পরে, এই পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা।
জানানোর পরে আল্লাহর নবী প্রথম আসমানের ভিতরে যাওয়ার পরে এই পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা।
এই প্রথম আসমানটা আবার পাঁচশত বছরের রাস্তা পরিমাণ মোটা।
এই প্রথম আসমানটা আবার পাঁচশত বছরের রাস্তা পরিমাণ মোটা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ ওই প্রথম আসমানের ভিতরে যাওয়ার পরে আল্লাহর নবী তাকায়া দেখলেন একজন বৃদ্ধ একজন মানুষ দেখা যায়।
ওই প্রথম আসমানের ভিতরে যাওয়ার পরে আল্লাহর নবী তাকায়া দেখলেন একজন বৃদ্ধ একজন মানুষ দেখা যায়। ওই বৃদ্ধ লোকটা একবার ডান দিকে তাকায় আর একবার বাম দিকে তাকায়।
ওই বৃদ্ধ লোকটা একবার ডান দিকে তাকায় আর একবার বাম দিকে তাকায়।
ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়, ওই মানুষগুলার চেহারাগুলা সুন্দর চেহারা দেখা যায়, নুরানি চেহারা দেখা যায়।
ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়, ওই মানুষগুলার চেহারাগুলা সুন্দর চেহারা দেখা যায়, নুরানি চেহারা দেখা যায়।
ওই মানুষগুলার দিকে তাকায় ওই লোকটা চেহারের মধ্যে বসে আছে, ওই ডান দিকের মানুষগুলার দিকে তাকায় তাকায় হাসে, আবার বাম দিকের বাম দিকে তাকায়, বাম দিকে অনেকগুলা মানুষ দেখা যায়, ওই মানুষগুলার চেহারাগুলা হচ্ছে অন্ধকার মলিন।
ওই মানুষগুলার দিকে তাকায় ওই লোকটা চেহারের মধ্যে বসে আছে, ওই ডান দিকের মানুষগুলার দিকে তাকায় তাকায় হাসে, আবার বাম দিকের তাকায়। বাম দিকে অনেকগুলা মানুষ দেখা যায়, ওই মানুষগুলার চেহারাগুলা হচ্ছে অন্ধকার মলিন।
ওই বামগুলা বাম দিকের মানুষগুলার দিকে তাকায়া তাকায়া ওই বৃদ্ধ লোকটা কান্দে।
ওই বামগুলা বাম দিকের মানুষগুলার দিকে তাকায়া তাকায়া ওই বৃদ্ধ লোকটা আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, ও জিব্রাইল রে, ওই যে একজন সুন্দর চেহারা বিশিষ্ট বৃদ্ধ একজন লোক দেখা যায়, ওই লোকটা একবার ডান দিকে তাকায়া কেন হাসে, ওই লোকটা বাম দিকে তাকায়া কেন কান্দে?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল রে, ওই যে একজন সুন্দর চেহারা বিশিষ্ট বৃদ্ধ একজন দেখা যায়, ওই লোকটা একবার ডান দিকে তাকায়া কেন হাসে, ওই লোকটা বাম দিকে তাকায়া কেন কান্দে?
ও জিব্রাইল, এই এইগুলা করার কারণ কি?
ও জিব্রাইল, এই এইগুলা করার কারণ কি?
আর ডান দিকের মানুষগুলাকে আর বাম দিকের মানুষগুলাকে এটার পরিচয় আমাকে যদি দিতা।
আর ডান দিকের মানুষগুলাকে আর বাম দিকের মানুষগুলাকে এটার পরিচয় আমাকে যদি দিতা।
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, ওই যে লোকটা বসা আছে দেখা যায়, ওই লোকটা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ, ওই লোকটা হচ্ছে আবুল বাশার, আমাদের সকলের পিতা।
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, ওই যে লোকটা বসা আছে দেখা যায়, ওই লোকটা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ, ওই লোকটা হচ্ছে আবুল বাশার, আমাদের সকলের পিতা।
জোরে বলুন তার নাম কি?
জোরে বলুন তার নাম কি?
জোরে বলুন নাম কি?
জোরে বলুন নাম কি?
আদম সফিউল্লাহ।
আদম সফিউল্লাহ।
ওই আদম নবী প্রথম আসমানের ভিতরে একটা চেয়ারের মধ্যে বসা, আর তার ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়।
ওই আদম নবী প্রথম আসমানের ভিতরে একটা চেয়ারের মধ্যে বসা, আর তার ডান দিকে অনেকগুলা মানুষের রুহু দেখা যায়, ওই রুহুগুলা সবগুলা চেহারা নুরানি চেহারা দেখা যায়, জান্নাতি চেহারা দেখা যায়।
ওই রুহুগুলা সবগুলা চেহারা নুরানি চেহারা দেখা যায়, জান্নাতি চেহারা দেখা যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল রে, তিনি তো আদম নবী ঠিক আছে, কিন্তু তিনি ডান দিকে তাকায় তাকায় হাসার কারণটা কি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল রে, তিনি তো আদম নবী ঠিক আছে, কিন্তু তিনি ডান দিকে তাকায় তাকায় হাসার কারণটা কি?
আর ডান দিকের মানুষের পরিচয় কি?
আর ডান দিকের মানুষের পরিচয় কি?
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চেয়ারের মধ্যে বসে আছেন তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ আদম সফিউল্লাহ।
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চেয়ারের মধ্যে বসে আছেন তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ আদম সফিউল্লাহ, তিনি ডান দিকে তাকায়া কেন হাসে জানেননি?
তিনি ডান দিকে তাকায় কেন হাসে জানেননি? ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর সন্তানেরা কিয়ামত পর্যন্ত ওনার আওলাদগণ সন্তানেরা আমরা যারা আছি ওই সন্তানগুলার মধ্য থেকে যারা জান্নাতে প্রবেশ করবে তার ডান দিকে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর জান্নাতি সন্তানগুলার সমস্ত সন্তানগুলার রূহগুলার একত্রিত করে রেখেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর সন্তানেরা কিয়ামত পর্যন্ত ওনার আওলাদগণ সন্তানেরা আমরা যারা আছি ওই সন্তানগুলার মধ্য থেকে যারা জান্নাতে প্রবেশ করবে তার ডান দিকে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর জান্নাতি সন্তানগুলার সমস্ত সন্তানগুলার রূহগুলার একত্রিত করে রেখেছেন।
এই জন্য তিনি তার আওলাদ সন্তানগুলার রূহগুলা দেখে দেখে, জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে মুস্কি মুস্কি হাসে।
এই জন্য তিনি তার আওলাদ সন্তানগুলার রূহগুলা দেখে দেখে, জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে মুসকি মুসকি হাসে।
জোরে জোরে একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে জোরে একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
জিব্রাইল আমিনকে আমার নবী ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল রে, ডান দিকে তাকায় তাকায় হাসে, তার সন্তানগুলা জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে।
জিব্রাইল আমিনকে আমার নবী ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল রে, ডান দিকে তাকায় তাকায় হাসে, তার সন্তানগুলা জান্নাতি সন্তানগুলারে দেখে দেখে, ও জিব্রাইল, আদম নবী বাম দিকে তাকায় তাকায় কেন কান্না করে?
ও জিব্রাইল, আদম নবী বাম দিকে তাকায় তাকায় কেন কান্না করে? এটার কারণ কি? আর ওই লোকগুলার চেহারা কেন মলিন?
এটার কারণ কি? আর ওই লোকগুলার চেহারা কেন মলিন?
আদম নবী কেন ওই দিকে তাকায় কান্দে?
আদম নবী কেন ওই দিকে তাকায় কান্দে?
জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আদম নবীর সন্তানদের মধ্য থেকে কিয়ামত পর্যন্ত তারা যত আওলাদ সন্তানেরা আছে তাদের রূহগুলার মধ্য থেকে যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, ওই রূহগুলা বাম দিকে তার সামনে উপস্থিত করা হয়েছে।
জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আদম নবীর সন্তানদের মধ্য থেকে কিয়ামত পর্যন্ত তারা যত আওলাদ সন্তানেরা আছে তাদের রূহগুলার মধ্য থেকে যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে ওই রূহগুলা বাম দিকে তার সামনে উপস্থিত করা হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, তার সন্তানগুলার মধ্য থেকে যেই সন্তানগুলা জাহান্নামে যাবে, ওই জাহান্নামী সন্তানগুলাকে দেখে দেখে আদম নবী তাকায়া তাকায়া কান্দে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
ইয়া রাসূলুল্লাহ, তার সন্তানগুলার মধ্য থেকে যেই সন্তানগুলা জাহান্নামে যাবে ওই জাহান্নামী সন্তানগুলাকে দেখে দেখে আদম নবী তাকায়া তাকায়া কান্দে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মায়ার নবী গো, তুমি প্রেমী শিখাইয়া কোথায় লুকাইলা, বলো না ও
মায়ার নবী গো, তুমি প্রেমী কাহিয়া কোথায় লুকাইলা, বলো না ও
নবী গো, তুমি
নবী গো, তুমি
কোথায় লো প্রেম শিখাইয়া আবু বকরকে, প্রেম শি আবু বকরকে সাপের কামড় খাওয়াই লাহা, তুমি প্রেমী কোথায় লুকাইলা ও মায়ার নবী গো, তুমি প্রেমী শিখাইয়া,
কোথায় লো প্রেম শিখাইয়া আবু বকরকে, প্রেম আবু বকরকে সাপের কামড় খাওয়াই লাহা, তুমি প্রেমী কোথায় লুকাইলা মায়ার নবী গো, তুমি প্রেমী শিখাইয়া
মহব্বতে প্রেমী শিখাইয়া
মহব্বতে প্রেমী শিখাইয়া
ও মায়ার
ও মায়ার
তুমি প্রেমী শিখাইয়া কোথায় লুকাইলা।
তুমি প্রেমী শিখাইয়া কোথায় লুকাইলা?
জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার বাবাজিরা, ওই প্রথম আসমানের মধ্যে আদম নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
ও আমার বাবাজিরা, ওই প্রথম আসমানের মধ্যে আদম নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আদম নবীর পরিচয় পাওয়ার পরে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি আদম নবীকে সালাম দেন।
আদম নবীর পরিচয় পাওয়ার পরে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি আদম নবীকে সালাম দেন।
আল্লাহর নবী যখন আদম নবীর কাছে গেলেন, আদম নবী বললেন, হে আমার প্রিয় নবী, আপনার প্রতি সালাম, এবং আপনি হে আমার প্রিয় সন্তান, আপনার প্রতি সালাম।
আল্লাহর নবী যখন আদম নবীর কাছে গেলেন, আদম নবী বললেন, হে আমার প্রিয় নবী, আপনার প্রতি সালাম এবং আপনি হে আমার প্রিয় সন্তান, আপনার প্রতি সালাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আদম নবী আমার নবীকে সালাম দেওয়ার পরে আল্লাহর নবী আদম নবীর সাথে সাক্ষাৎ করে ওই প্রথম আসমানের মধ্যে একটু সামনের দিকে অগ্রসর হলেন।
আদম নবী আমার নবীকে সালাম দেওয়ার পরে আল্লাহর নবী আদম নবীর সাথে সাক্ষাৎ করে ওই প্রথম আসমানের মধ্যে একটু সামনের দিকে অগ্রসর হলেন।
সামনের দিকে যাওয়ার পরে তাকায়া দেখেন একটা বিশাল আকৃতির মোরগ দেখা যায়।
সামনের দিকে যাওয়ার পরে তাকায়া দেখেন একটা বিশাল আকৃতির মোরগ দেখা যায়।
আল্লাহু আকবার বলেন।
এই ওয়াজগুলো আগে শুনেন নাই কখনো?
এই ওয়াজগুলো আগে শুনেন নাই কখনো?
আগে শুনেন নাই, কারণ আমি এটা বলতে পারি, কারণ এই ওয়াজগুলো সাধারণত মানুষ রহস্যমূলক কথাগুলো খুব কম বলে।
আগে শুনেন নাই, কারণ আমি এটা বলতে পারি, কারণ এই ওয়াজগুলো সাধারণত মানুষ রহস্যমূলক কথাগুলো খুব কম বলে।
আপনারা শুধুমাত্র সাত আসমান পর্যন্ত মুসা নবীর সাথে নামাজের দেখা সাক্ষাৎ এগুলোই সাধারণত মানুষ হুজুররা বেশি বেশি বলে।
আপনারা শুধুমাত্র সাত আসমান পর্যন্ত মুসা নবীর সাথে নামাজের দেখা সাক্ষাৎ এগুলোই সাধারণত মানুষ হুজুররা বেশি বেশি বলে।
এবার লক্ষ্য করুন, এই যে আমাদের ঘরের ভিতরে মুরগা আছে না নাই?
এবার লক্ষ্য করুন, এই যে আমাদের ঘরের ভিতরে মুরগা আছে না নাই?
মুরগ আসেনি? আসেনি?
মুরগ আসেনি? আসেনি।
এখন তো আর রাতা মুরগি কেউ পালেন না আপনারা।
এখন তো আর রাতা মুরগি কেউ পালেন না আপনারা।
ওই রাতা মুরগগুলা শেষ রাতে ফজরের নামাজের সময় মুরগা বাগ দেয় কি দেয় না?
ওই রাতা মুরগগুলা শেষ রাতে ফজরের নামাজের সময় মুরগা বাগ দেয় কি দেয় না?
যে একই সময়ে একই টাইমে একই সময়ের ভিতরে তাদেরকে সজাগ করে দেয় কে?
একই সময়ে একই টাইমে একই সময়ের ভিতরে তাদেরকে সজাগ করে দেয় কে?
তাদের কাছে কি অ্যালার্ম আছে?
তাদের কাছে কি অ্যালার্ম আছে?
এই মোবাইলের অ্যালার্ম তাদের কাছে আছে নাকি?
এই মোবাইলের অ্যালার্ম তাদের কাছে আছে নাকি?
কথা বলেন, আছে না?
কথা বলেন, আছে না?
তাদেরকে আমরা গিয়ে গিয়ে ডাইকে ডাইকে তুলি, তুলেন নাকি?
তাদেরকে আমরা গিয়ে গিয়ে ডাইকে ডাইকে তুলি, তুলেন নাকি?
এখন না গড়ির ব্যবস্থা হয়েছে, মাইকের ব্যবস্থা হয়েছে, অ্যালার্মের ব্যবস্থা আছে।
এখন না গড়ির ব্যবস্থা হয়েছে, মাইকের ব্যবস্থা হয়েছে, অ্যালার্মের ব্যবস্থা আছে।
এই মুরুগগুলাকে কে জাগ্রত করে দিই, কে সজাগ করে দিই, রহস্যই তো জানেন না।
এই মুরগগুলাকে কে জাগ্রত করে দিই, কে সজাগ করে দিই, রহস্যই তো জানেন না।
জোরে কোন ঠিক না বেটি?
জোরে কোন ঠিক না?
জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না?
আল্লাহর নবী যখন প্রথম আসমানে ওই আদম নবীর সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে একটু সামনে যখন অগ্রসর হলেন, একটু সামনে যাওয়ার পরে তাকায় দেখেন বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়।
আল্লাহর নবী যখন প্রথম আসমানে ওই আদম নবীর সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে একটু সামনে যখন অগ্রসর হলেন, সামনে যাওয়ার পরে তাকায় দেখেন বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়।
আল্লাহর নবী তাকায় দেখেন ওই মোরগের এক একটা ডানা পৃথিবীর এক প্রান্তে আছে, আর একটা ডানা পৃথিবীর আর এক প্রান্তে।
আল্লাহর নবী তাকায় দেখেন ওই মোরগের এক একটা ডানা পৃথিবীর এক প্রান্তে আছে, আর একটা ডানা পৃথিবীর আরেক প্রান্তে।
এত বড় বিশাল একটা মোরগ দেখা যায়, তার মাথাটা আরশে আজিম পর্যন্ত, পা গোলাপ একদম সাত জমিনের নিচে দেখা যায়।
এত বড় বিশাল একটা মোরগ দেখা যায়, তার মাথাটা আরশে আজিম পর্যন্ত, পা গোলাপ একদম সাত জমিনের নিচে দেখা যায়।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল রে, এই যে বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়, এটা আবার কোন মোরগ দেখা যায়, কি তার পরিচয়?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিবরাইল রে, এই যে বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়, এটা আবার কোন মোরগ দেখা যায়, কি তার পরিচয়?
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, এই যে বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়, যদিও দেখতে একটা মোরগের মতো দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ার সাধারণ মোরগের মতো এটা কোনো মোরগ নয়।
আল্লাহর নবীকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, এই যে বিশাল আকৃতির একটা মোরগ দেখা যায়, যদিও দেখতে একটা মোরগের মতো দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ার সাধারণ মোরগের মতো এটা কোনো মোরগ নয়।
ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, এটা বিশাল আকৃতির একটা মোরগের মতো ফেরেশতা।
ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, এটা বিশাল আকৃতির একটা মোরগের মতো ফেরেশতা।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল আমিন রে, এই মোরগ ফেরেশতার কাজ কি, এটা কি করে?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল আমিন রে, এই মোরগ ফেরেশতার কাজ কি, এটা কি করে?
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, এই মোরগটা কি করে জানেননি?
আল্লাহর নবীকে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, এই মোরগটা কি করে জানেননি?
তার পরিচয় কি জানেননি?
তার পরিচয় কি জানেননি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, কি তার পরিচয়, কি তার কাজ?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, কি তার পরিচয়, কি তার কাজ?
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, প্রত্যেক দিন যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, যখন ফজরের রক্ত শুরু হয়ে যায়, আপনার দুনিয়ার গুনাহগার উম্মতগুলাকে নামাজের জন্য ডাকার জন্য ওই যে আপনার ঘরে ঘরে মানুষের ঘরের মধ্যে যে মোরগগুলা আছে, ওই মোরগগুলাকে জাগ্রত করার জন্য এই ফেরেশতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
আল্লাহর নবীকে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, প্রত্যেক দিন যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, যখন ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়, আপনার দুনিয়ার গুনাহগার উম্মতগুলাকে নামাজের জন্য ডাকার জন্য ওই যে আপনার ঘরে ঘরে মানুষের ঘরের মধ্যে যে মোরগগুলা আছে, ওই মোরগগুলাকে জাগ্রত করার এই ফেরেশতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
এই মুরুকের আকৃতি ফেরেশতাটা যখন ফজরের নামাজের রক্ত শুরু হয়ে যায়, ওই বাইতুল মামুর মসজিদ আছে একটা সাত আসমানের উপরে, হানায়ে কাবা পৃথিবীর এই পৃথিবীর মধ্যে প্রাণ কেন্দ্র হচ্ছে হানায়ে কাবা।
এই মুরগের আকৃতি ফেরেশতাটা যখন ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, ওই বাইতুল মামুর মসজিদ আছে একটা সাত আসমানের উপরে, হানায়ে কাবা পৃথিবীর এই পৃথিবীর মধ্যে প্রাণ কেন্দ্র হচ্ছে হানায়ে কাবা।
এই কাবা শরীফের বরাবর উপরে সাত আসমানের মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর মসজিদ।
এই কাবা শরীফের বরাবর উপরে সাত আসমানের মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর মসজিদ।
ওই মসজিদের মধ্যে যখন আজান হয়, ওই মসজিদের ভিতরে যখন আজান হয়, ওই আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে এই মুরুগাকৃতির ফেরেশতাটা বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহু।
ওই মসজিদের মধ্যে যখন আযান হয়, ওই মসজিদের ভিতরে যখন আযান হয়, ওই আযানের ধ্বনির সঙ্গে সঙ্গে এই মুরগাকৃতির ফেরেশতাটা বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ।
যখন আল্লাহর তাসবিহ পাঠ করে, ওই মুরুগের সঙ্গে ওই ফেরেশতার আকৃতি মুরুগটা যে এই তাসবিহগুলো আল্লাহর প্রশংসা করে, জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতার সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত মুরুগেরা একসাথে আমার আল্লাহর জিকির করে।
যখন আল্লাহর তাসবিহ পাঠ করে, ওই মুরগের সঙ্গে ওই ফেরেশতার আকৃতি মুরগটা যে এই তাসবিহগুলো আল্লাহর প্রশংসা করে, জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতার সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত মুরগেরা একসাথে আমার আল্লাহর জিকির করে।
আর মানুষদেরকে, মুমিনদেরকে ডাক দিয়া বলে, ও মুমিনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করো, নামাজ আদায় করো, নামাজের সময় হয়ে গেছে।
আর মানুষদেরকে, মুমিনদেরকে ডাক দিয়া বলে, ও মুমিনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করো, নামাজ আদায় করো, নামাজের সময় হয়ে গেছে।
আমার মালিকের কুদরতি পায়ে উঠে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দাও।
আমার মালিকের কুদরতি পায়ে উঠে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দাও।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
এই মোরগগুলা আমরা শুনি কক কক করে ডাক দেই, কিন্তু এই মোরগগুলা আসলে এই ককর করে ডাক দেই না, তারা আল্লাহর তাসবিহ জিকির করে।
কক কক করে ডাক দেই, কিন্তু আসলে এই ককর করে ডাক দেই না, তারা আল্লাহর তাসবিহ জিকির করে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আর একটু সামনে গেলেন,
আল্লাহর নবী আর একটু সামনে গেলেন,
ওই প্রথম আসমানের ভিতরে একটু সামনে অগ্রসর হওয়ার পরে তাকায়া দেখেন, আল্লাহর নবী দেখেন ওই একটু সামনে যাওয়ার পরে একজন মানুষ দেখা যায়, মানুষের আকৃতি একজন ফেরেশতা দেখা যায়।
ওই প্রথম আসমানের ভিতরে একটু সামনে অগ্রসর হওয়ার পরে তাকায় দেখেন, আল্লাহর নবী দেখেন ওই একটু সামনে যাওয়ার পরে একজন মানুষ দেখা যায়, মানুষের আকৃতি একজন ফেরেশতা দেখা যায়।
ওই ফেরেশতার অর্ধেকটা শরীর হচ্ছে আগুনের তৈরি, আর অর্ধেকটা শরীর হচ্ছে বরফের তৈরি।
ওই ফেরেশতার অর্ধেকটা শরীর হচ্ছে আগুনের তৈরি, আর অর্ধেকটা শরীর হচ্ছে বরফের তৈরি।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
তার আগুনের তৈরি যে শরীরটা, অর্ধেক শরীর ওই আগুনের তাপে বরফগুলা গলে যায় না, আবার বরফের তাপে আগুনগুলা ঠান্ডা হয়ে যায় না।
তার আগুনের তৈরি যেই শরীরটা, অর্ধেক শরীর ওই আগুনের তাপে বরফগুলা গলে যায় না, আবার বরফের তাপে আগুনগুলা ঠান্ডা হয়ে যায় না।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল রে, ওই যে একজন ফেরেশতার আকৃতিতে আগুনের তৈরি এবং বরফের তৈরি একটা লোক দেখা যায়, কি তার পরিচয়, কি তার কাজ?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল রে, ওই যে একজন ফেরেশতার আকৃতিতে আগুনের তৈরি এবং বরফের তৈরি একটা লোক দেখা যায়, কি তার পরিচয়, কি তার কাজ?
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, কি তার পরিচয় জানেননি?
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া মায়ার নবী গো, কি তার পরিচয় জানেননি?
ইয়া রাসূলুল্লাহ, কি তার কাজ জানেননি?
ইয়া রাসূলুল্লাহ, কি তার কাজ জানেননি?
সে একটা ফেরেশতা। জুড়ে বলুন আল্লাহু আকবার।
সে একটা ফেরেশতা। জুড়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেন সৃষ্টি করেছে জানেননি?
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেন সৃষ্টি করেছে জানেননি?
ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর ভিতরে যে বৃষ্টি বর্ষণ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাকে আমার আল্লাহ বৃষ্টির দায়িত্ব দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর ভিতরে যে বৃষ্টি বর্ষণ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাকে আমার আল্লাহ বৃষ্টির দায়িত্ব দিয়েছেন।
এই জমিনের ভিতরে এই ফেরেশতা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে।
এই জমিনের ভিতরে এই ফেরেশতা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে।
এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, বলেন এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে, বলেন এই দুনিয়া একদিন চলে যেতে হবে।
এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, বলেন এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে, বলেন এই দুনিয়া একদিন চলে যেতে হবে।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেটি?
বাবাজিরা আমার, এইভাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের মধ্যে চলে গেলেন।
বাবাজিরা আমার, এইভাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের মধ্যে চলে গেলেন।
অনেক লম্বা ঘটনা, প্রত্যেকটা আসমানের ভিতরে অনেক অসংখ্য ঘটনা আছে।
অনেক লম্বা ঘটনা, প্রত্যেকটা আসমানের ভিতরে অনেক অসংখ্য ঘটনা আছে, সবগুলো বললে তো আপনাদের এক এক আসমানের ঘটনা বললে এক ওয়াজে শেষ হবে।
এসবগুলা বললে তো আপনাদের এক এক আসমানের ঘটনা বললে এক ওয়াজে শেষ হবে। যাক বাবাজিরা, আমি আর আমি ইতি টানতে চাই কয়েক মিনিটের ভিতরে, আপনাদেরকে আমি বেশিক্ষণ কষ্ট দিব না।
যাক বাবাজিরা, আমি আর আমি ইতি টানতে চাই কয়েক মিনিটের ভিতরে, আপনাদেরকে আমি বেশিক্ষণ কষ্ট দিব না।
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ভিতরে আল্লাহর নবী চলে গেলেন।
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ভিতরে আল্লাহর নবী চলে গেলেন।
দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে ঈসা রুহুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পর ঈসা রুহুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
সাথে ঈসা রুহুল্লাহর খালাতো ভাই ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
সাথে ঈসা রুহুল্লাহর খালাতো ভাই ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
সুবহানাল্লাহ বলেন। ওই ঈসা নবী আল্লাহর নবীকে সালাম দিলেন এবং আল্লাহর নবীকে সালাম দেওয়ার পরে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
ওই ঈসা নবী আল্লাহর নবীকে সালাম দিলেন এবং আল্লাহর নবীকে সালাম দেওয়ার পরে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
জানানোর পরে দ্বিতীয় আসমানে চলে গেলেন।
জানানোর পরে দ্বিতীয় আসমানে চলে গেলেন।
তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পর একজন নবীর সাথে সাক্ষাৎ, যেই নবীকে আমার আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছে।
তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পর একজন নবীর সাথে সাক্ষাৎ, যেই নবীকে আমার আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই তৃতীয় আসমানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার নবীর সাক্ষাৎ।
ওই তৃতীয় আসমানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার নবীর সাক্ষাৎ।
আমার নবী বলেন, এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমার আল্লাহ ইউসুফ নবীকে দান করেছে।
আমার নবী বলেন, এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমার আল্লাহ ইউসুফ নবীকে দান করেছে।
আর আয়েশা কি বলে জানেননি?
আর আয়েশা কি বলে জানেননি?
আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মহিলারা, পুরুষেরা শুনে রাখো, ওই ইউসুফ নবীকে দেখতে দেখার জন্য আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তার ওই জুলাইখার সঙ্গের সাথীরা হাত কাটতে গিয়া, লেবু কাটতে গিয়া হাত কেটে ফেলেছে, লেবু কাটতে গিয়া আঙ্গুল কেটে ফেলেছে।
আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মহিলারা, পুরুষেরা শুনে রাখো, ওই ইউসুফ নবীকে দেখতে দেখার জন্য আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তার ওই জুলাইখার সঙ্গের সাথীরা হাত কাটতে গিয়া, লেবু কাটতে গিয়া হাত কেটে ফেলেছে, লেবু কাটতে গিয়া আঙ্গুল কেটে ফেলেছে।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ও পৃথিবীর মহিলারা শুনে রাখো, খোদার কসম করে বলছি, ওই জুলাইখার সঙ্গের সাথীরা যদি আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে দেখতো, খোদার কসম করে বলছি, তারা তো আঙ্গুল নয়, হাত নয়, তারা লেবু কাটতে গিয়া তাদের কলিজাগুলা কেটে ফেলতো।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ও পৃথিবীর মহিলারা শুনে রাখো, খোদার কসম করে বলছি, ওই জুলাইখার সঙ্গের সাথীরা যদি আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখতো, খোদার কসম করে বলছি, তারা তো আঙ্গুল নয়, হাত নয়, তারা লেবু কাটতে গিয়া তাদের কলিজাগুলা কেটে ফেলতো।
আল্লাহর কসম করে বলছি, তারপরে আমার নবীর সৌন্দর্য দেখে দেখা শেষ হতো না।
আল্লাহর কসম করে বলছি, তারপরে আমার নবীর সৌন্দর্য দেখে দেখা শেষ হতো না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তৃতীয় আসমানে হযরত ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করলেন।
আল্লাহর নবী তৃতীয় আসমানে হযরত ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করলেন।
আল্লাহর নবী ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করে তিনি আল্লাহর নবীকে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
আল্লাহর নবী ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করে তিনি আল্লাহর নবীকে আহলান সাহলান মারহাবা জানাইলেন।
জানানোর পরে আল্লাহর নবী চতুর্থ আসমানে চলে গেলেন।
জানানোর পরে আল্লাহর নবী চতুর্থ আসমানে চলে গেলেন।
চতুর্থ চতুর্থ আসমানে যাওয়ার পরে আল্লাহর নবী ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ করলেন।
চতুর্থ চতুর্থ আসমানে যাওয়ার পরে আল্লাহর নবী ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলেন, ওযকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলেন, উযকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আমার কিতাবে উল্লেখিত হযরত ইদ্রিস নবীকে স্মরণ করুন, তিনি একজন সত্যবাদী নবী ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আমার কিতাবে উল্লেখিত হযরত ইদ্রিস নবীকে স্মরণ করুন, তিনি একজন সত্যবাদী নবী ছিলেন।
চতুর্থ আসমানে ওই ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ।
আসমানে ওই ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ একটু সামনে যাওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবী তাকায়া দেখেন মুসা কালিমুল্লাহকে দেখা যায়।
একটু সামনে যাওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবী তাকায়া দেখেন মুসা কালিমুল্লাহকে দেখা যায়। ওই পঞ্চম এবং ষষ্ঠ আসমানের দুই আসমানের ভিতরে মুসা নবীর কথা পাওয়া যায়।
ওই পঞ্চম এবং ষষ্ঠ আসমানের দুই আসমানের ভিতরে মুসা নবীর কথা পাওয়া যায়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন মুসা কালিমুল্লাহ ইদ্রিস নবীর সামনে কান্নাকাটি করতেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন মুসা কালিমুল্লাহ ইদ্রিস নবীর সামনে কান্নাকাটি করতেছেন।
জুড়ে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
জিব্রাইলকে আমার নবী ডাক দিয়া বললেন, জিব্রাইল রে, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মলিন দেখা যায় কেন?
জিব্রাইলকে আমার নবী ডাক দিয়া বললেন, জিব্রাইল রে, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস চেহারা মলিন দেখা যায় কেন?
আর মুসা নবী কেন ক্রন্দন করতেছেন?
আর মুসা নবী কেন ক্রন্দন করতেছেন?
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন জানায়া দিলেন, ও মায়ার নবী গো, ওই জিব্রাইল আমিন আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওই মুসা কালিমুল্লাহ কেন কাঁদে জানেননি?
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন জানায় দিলেন, ও মায়ার নবী গো, ওই জিব্রাইল আমিন আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মুসা কালিমুল্লাহ কেন কাঁদে জানেননি?
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল কেন কান্নাকাটি করতেছে?
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল কেন কান্নাকাটি করতেছে?
জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী এই জন্য কাঁদেন, তিনি এই জন্য কান্নাকাটি করতেছেন, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর নবী যেই তেইশ বছর জিন্দিগিতে উম্মতদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ওই মুসা কালিমুল্লাহ এত বছর দাওয়াত দিয়া যতগুলো উম্মত পেয়েছেন, আল্লাহর নবীর তেইশ বছর জিন্দিগির দাওয়াতে গোটা পৃথিবীর ভিতরে এত পরিমাণে মুসলমান হয়েছে, ঈমান এনেছে, কিয়ামতের ময়দানে অর্ধেকের চাইতে বেশি আল্লাহর নবীর উম্মত হবে।
জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী এই জন্য কাঁদেন, তিনি এই জন্য কান্নাকাটি করতেছেন, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর নবী যেই তেইশ বছর জিন্দেগিতে উম্মতদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ওই মুসা কালিমুল্লাহ এত বছর দাওয়াত দিয়া যতগুলো উম্মত পেয়েছেন, আল্লাহর নবীর তেইশ বছর জিন্দেগির দাওয়াতে গোটা পৃথিবীর ভিতরে এত পরিমাণে মুসলমান হয়েছে, ঈমান এনেছে, কিয়ামতের ময়দানে অর্ধেকের চাইতে বেশি আল্লাহর নবীর উম্মত হবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, আল্লাহর নবী মুসা নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহর নবী সপ্তম আসমানের উপরে চলে গেলেন।
বাবাজিরা আমার, আল্লাহর নবী মুসা নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহর নবী সপ্তম আসমানের উপরে চলে গেলেন।
গিয়ে দেখেন সপ্তম আসমানের উপরে ওই বাইতুল মামুর মসজিদের ভিতরে একজন লোক হেলান দিয়া বসে আছে।
গিয়ে দেখেন সপ্তম আসমানের উপরে ওই বাইতুল মামুর মসজিদের ভিতরে একজন লোক হেলান দিয়া বসে আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর তার সামনে কিছু ছোট ছোট ছেলে মেয়ে দেখা যায়, বালক বালিকা দেখা যায়, তাদেরকে তিনি কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে।
আর তার সামনে কিছু ছোট ছোট ছেলে মেয়ে দেখা যায়, বালক বালিকা দেখা যায়, তাদেরকে তিনি কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবাজিরা আমার, ওই এমন অবস্থায় আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও জিব্রাইল আমিন রে, ওই বাইতুল মামুরের কাছে যে হেলান দিয়ে একজন মুরব্বী বসে আছে, ওই ব্যক্তিটাকে কি তার পরিচয়?
এই জন্য বাবাজিরা আমার, ওই এমন অবস্থায় আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও জিব্রাইল আমিন রে, ওই বাইতুল মামুরের কাছে যে হেলান দিয়ে একজন মুরব্বি বসে আছে, ওই ব্যক্তিটাকে কি তার পরিচয়?
জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ও মায়ার নবী গো, তিনি হচ্ছেন পৃথিবীর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল।
জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ও মায়ার নবী গো, তিনি হচ্ছেন পৃথিবীর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল রে, ওই ইব্রাহিম খলিলুল্লাহর সামনে যে অনেক ছোট ছোট বালক বালিকারা বসে আছে, ওই বালক বালিকারা কারা?
এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল রে, ওই ইব্রাহিম খলিলুল্লাহর সামনে যে অনেক ছোট ছোট বালক বালিকারা বসে আছে, ওই বালক বালিকারা কারা?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আল্লাহর নবীকে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওই বালক বালিকারা কারা জানেননি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আল্লাহর নবীকে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওই বালক বালিকারা কারা জানেননি?
আর তাদেরকে ইব্রাহিম নবী কি করতেছে তা জানেননি?
আর তাদেরকে ইব্রাহিম নবী কি করতেছে তা জানেননি?
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যে অনেক মার অনেক বাবার কলিজার টুকরা সন্তান পৃথিবীর ভিতরে ভূমিষ্ঠ হওয়ার পরে ইন্তিকাল করে ফেলে, বালক হওয়ার আগেই, সাবালক হওয়ার আগেই যারা ইন্তিকাল করে ফেলে, ওই বালক বালিদের বালক বালিকাদেরকে আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই বাইতুল মামুরের কাছে বসায়া বসায়া।
আল্লাহর নবীকে জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যে অনেক মার অনেক বাবার কলিজার টুকরা সন্তান পৃথিবীর ভিতরে ভূমিষ্ঠ হওয়ার পরে ইন্তিকাল করে ফেলে, বালক হওয়ার আগেই, সাবালক হওয়ার আগেই যারা ইন্তিকাল করে ফেলে, ওই বালক বালিদের বালক বালিকাদেরকে আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই বাইতুল মামুরের কাছে।